আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি পদ্মা টিভির এখনকার আয়োজনে। প্রথমেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানাবো জাতীয় পার্টিকে প্রার্থিতা প্রত্যাহারের আহ্বান সিপিপির। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়া জাতীয় পার্টিকে প্রার্থিতা প্রত্যাহার করে নেওয়ার আহ্বান জানিয়েছেন যুগপৎ আন্দোলনের শরিক বাংলাদেশ পিপলস পার্টির মহাসচিব মোহাম্মদ আব্দুল কাদের। এবারে জানাবো রিজভীকে নিয়ে বিএনপিতে নানা গুঞ্জন। বিএনপির সিনিয়র নেতারা যখন কারাগারে আটক, ঠিক সেই সময় রুহুল কবির রিজভী বাইরে প্রতিদিন অনলাইনে প্রেস ব্রিফিং করছেন, সরকারকে শাসাচ্ছেন, গালাগালি করছেন, আবার হুমকিও দিচ্ছেন। পাশাপাশি তিনি অবরোধ উপলক্ষে হঠাৎ করে ঝটিকা মিছিল করছেন। একাধিক মামলার আসামি তিনি, তার বিরুদ্ধে রয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। দলের সিনিয়র নেতাদের যখন পলাতক অবস্থায় থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করেছে, তাদের মামলাগুলো দ্রুত বিচার হচ্ছে, তখন রুহুল কবির রিজভীর মামলা নিষ্ক্রিয়। তিনি অবরোধে মিছিল করলেও সেই মিছিলে বাধা দেওয়া হচ্ছে না, এমনকি তাকে গ্রেপ্তারও করা হচ্ছে না। এর আসল রহস্য জানাবো প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এদিকে বাংলাদেশ ইসলামী ঢাকা মহানগরী উত্তরের কর্মপরিষদ সদস্য এবং প্রচার ও মিডিয়া সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান সরকারকে বলেছেন, আওয়ামী বাকশালী দেশে গণতন্ত্র, গণতান্ত্রিক মূল্যবোধ এবং নির্বাচন ব্যবস্থাকে পুরোদস্ত প্রহসনে পরিণত করেছে। তারা নির্বাচনের নামে পুতুল নাচের আয়োজন করেছে। জানাবো মারাত্মক দুর্ঘটনার কবলে পড়েছে মোহনগঞ্জ এক্সপ্রেস। দুর্ঘটনায় গাজীপুর, জয়দেবপুর এবং ময়মনসিংহ রেল সড়কের ভাওয়াল স্টেশনে ট্রেনটির ৭টি বগি লাইনচ্যুত হয়েছে। এতে ওই সড়কে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। এবারে থাকছে নির্বাচনী প্রচারণা ছাড়া সব সভা সমাবেশ নিষিদ্ধ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে প্রচারণা ছাড়া সব প্রকার সভা সমাবেশ নিষিদ্ধ করেছে নির্বাচন কমিশন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আলহামদুলিল্লাহ, গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি চেয়ে জাতিসংঘে প্রস্তাব পাশ। ফিলিস্তিনের গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘে একটি প্রস্তাব পাশ হয়েছে। বাংলাদেশের সময় বুধবার ভোর ৪টার আগে জাতিসংঘের সাধারণ পরিষদে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতায় প্রস্তাবটি পাশ হয়। খবর সিএনএন ও আল জাজিরার। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। জাতীয় পার্টিকে প্রার্থিতা প্রত্যাহারের আহ্বান সিপিপির। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়া জাতীয় পার্টিকে প্রার্থিতা প্রত্যাহার করে নেওয়ার আহ্বান জানিয়েছেন যুগপৎ আন্দোলনের শরিক বাংলাদেশ পিপলস পার্টির মহাসচিব মোহাম্মদ আব্দুল কাদের। মঙ্গলবার বেলা ১১টার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে এসব কথা বলেন আব্দুল কাদের। এর আগে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল বাতিল এবং এক দফা আন্দোলনের ধারাবাহিকতায় বিএনপি সহ বিরোধী দলগুলোর একাদশ দফার দেশব্যাপী ৩৬ ঘন্টার সর্বাত্মক অবরোধে বিজয়নগর পানি ট্যাঙ্কির সামনে থেকে গণফোরাম, বাংলাদেশ পিপলস পার্টির যৌথ উদ্যোগে মিছিল শুরু হয়। এরপর মিছিলটি পুরানা পল্টন মোড় হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সিপিপির মহাসচিব মোহাম্মদ আব্দুল কাদের বলেন, আওয়ামী লীগ সরকার সংবিধানের দোহাই দিয়ে পাতানো নির্বাচন করতে যাচ্ছে, কিন্তু এদেশের মানুষ এবার এ ধরনের কোনো নির্বাচন মানবে না। ২০১৪ সালেও সংবিধানের দোহাই দিয়ে ১৫৩ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদে গিয়েছিলেন, যা বিশ্বের ইতিহাসে বিরল। এদেশকে লুটপাট করার জন্য টাকা পাচার করবার জন্য বারবার এরা জনগণের সাথে প্রতারণা করে সাজানো নির্বাচন করছে। তিনি বলেন, সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, শাহজাহান ওমর, তৈমুর আলম গংরা বিনা ভোটে এমপি নির্বাচিত হতে আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করেছেন। তারা জানেন এই সরকারে অংশগ্রহণ করলেই ৫ বছরের জন্য 200-500 কোটি টাকার মালিক হওয়া যাবে। ১০ বছর আগে হলফনামায় যে প্রার্থীর সম্পদ ছিল ২০ লাখ টাকা, আজ তার সম্পদ ৫০ কোটি। এজন্য হরিলুটের কারবার। জাতীয় পার্টিকে বলবো, এখন সময় এসেছে জনগণের ঋণ শোধ করবার। এবার অন্তত জনগণের বিপক্ষে না গিয়ে প্রার্থিতা প্রত্যাহার করুন। রিজভীকে নিয়ে বিএনপিতে নানা গুঞ্জন। বিএনপি সিনিয়র নেতারা যখন কারাগারে আটক, ঠিক সেই সময় রিজভী বাইরে। প্রতিদিন তিনি অনলাইনে এসে ব্রিফিং করছেন, সরকারকে শাসাচ্ছেন, গালাগালি করছেন, আবার হুমকিও দিচ্ছেন। পাশাপাশি তিনি অবরোধ উপলক্ষে হঠাৎ করে ঝটিকা মিছিল করছেন। রিজভী একাধিক মামলার আসামি, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে। দলের সিনিয়র নেতারা যখন পলাতক অবস্থায় থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করছে, তাদের মামলাগুলো দ্রুত বিচার হচ্ছে, তখন রুহুল কবির রিজভীর মামলা নিষ্ক্রিয়। তিনি অবরোধে মিছিল করলেও সেই মিছিলে বাধা দেওয়া হচ্ছে না, এমনকি তাকে গ্রেপ্তারও করা হচ্ছে না। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার অবস্থান জানে না, এমনটি ভাবার কোনো কারণ নেই। কিন্তু তারপরও রিজভীর ব্যাপারে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি উদারতা লক্ষ্য করা যাচ্ছে। আর এই উদারতাটি বিএনপি নেতাদের জন্য এক ধরনের অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। বিএনপি নেতারা এখন রুহুল কবির রিজভীকে সন্দেহের চোখে দেখছে। অনেকেই মনে করেন যে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব হওয়ার জন্য রুহুল কবির রিজভী একজন বড় দাবিদার, আর সে কারণেই তার বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে। কিন্তু ঘটনা ও পরিস্থিতি বিবেচনা করে রিজভীর গ্রেপ্তার না হওয়াটার সঙ্গে সরকারের যে যোগসাজশ আছে বা সরকারের সঙ্গে যে রিজভীর একটা গোপন আঁতাত রয়েছে, এরকম গুঞ্জনকে কেউ উড়িয়ে দিতে পারছে না। বিএনপির বিভিন্ন মহলের কাছে রিজভী একজন হিরো, একজন সাহসী মানুষ, কারণ তিনি এই কঠিন সময়ের মধ্যে দলের হাল ধরেছেন। দলকে তিনি মূলত এই মুহূর্তে নেতৃত্ব দিচ্ছেন, বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছেন, দলের নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করার চেষ্টা করছেন, বিভিন্ন জায়গায় যেন মিছিল সমাবেশ হয় সে ব্যাপারেও নির্দেশনা প্রদান করছেন। কিন্তু যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস কিংবা আমির খসরু মাহমুদ চৌধুরীদের মতো নেতাদেরকে পুলিশ আত্মগোপনে থেকে গ্রেপ্তার করেছে, তখন রিজভীকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আসলে কি রিজভীর সঙ্গে সরকারের একটা গোপন সম্পর্ক রয়েছে? রিজভী কি সরকারের কাছে বিএনপির গোপন পরিকল্পনা বা তথ্যগুলো ফাঁস করে দিচ্ছেন? এ কারণেই রিজভীকে কৌশলগত কারণে বাইরে রাখা হয়েছে। ৪ দিন আগে রিজভীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, কিন্তু এই গ্রেপ্তারি পরোয়ানা জারির পরও রুহুল কবির রিজভীকে গ্রেপ্তারের ব্যাপারে তেমন কোনো তৎপরতা লক্ষ্য করা যায়নি। এটি নিয়ে বিএনপির মধ্যে এক ধরনের অস্বস্তি লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন সময় দেখা গেছে যে বিএনপিতে যারা কট্টর, যারা সরকারের বেশি সমালোচক, তাদের সাথে সরকারের গোপন সখ্যতা তৈরি হয় এবং তাদেরকে সরকারের সমালোচনা করার সুযোগ দিয়ে এই সমস্ত নেতাদের কাছ থেকে গোপন তথ্য হাতিয়ে নেওয়া হয়। বিএনপির পরিকল্পনা কি? বিএনপি নির্বাচনে কি ভাবছে? সামনের দিনগুলোতে বিএনপি কি ধরনের কর্মসূচি দেবে ইত্যাদি মহামূল্যবান তথ্যগুলো কি রিজভী সরকারকে সরবরাহ করেছেন? সাম্প্রতিক সময়ে এই সন্দেহ দানা বেঁধে উঠেছে কিছু ঘটনায়। যেমন রুহুল কবির রিজভী বিএনপির কয়েকজন নেতাকে অবশ্যই রাজপথে নেমে অবরোধ কর্মসূচির পক্ষে মিছিল করার জন্য নির্দেশনা দিয়েছিলেন। এই নির্দেশনা অনুযায়ী যারা অবরোধ পালন করতে গেছেন তাদের কয়েকজন গ্রেপ্তার হয়েছেন। বিভিন্ন সূত্র মতে বিএনপির বিভিন্ন মহল মনে করছেন রিজভী ছাড়াও তাদের অবস্থানের কথা কেউ জানত না এবং তারা যে মিছিলে যাবেন এই বিষয়টি শুধুমাত্র রিজভী জানতেন। তাহলে রিজভীকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে এই তথ্য ফাঁস করে দিয়েছেন, নাকি রিজভীর বিরুদ্ধে যে সমস্ত গুঞ্জনগুলো শোনা যাচ্ছে তার সবই আসলে অপপ্রচার, নাকি বিরোধী দলের আন্দোলনকে ম্লান করে দেওয়ার জন্য, সরকারি এক ধরনের অপপ্রচার করছে এবং রিজভী সরকারের এজেন্ট হিসেবে চিহ্নিত করার চেষ্টা করা হচ্ছে। নির্বাচনের নামে পুতুল নাচের আয়োজন চলছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের কর্মী পরিষদ সদস্য ও প্রচার ও মিডিয়া সম্পাদক আবু মোহাম্মদ আতাউর রহমান সরকারকে বলেছেন, আওয়ামী বাকশালীরা দেশে গণতন্ত্র, গণতান্ত্রিক মূল্যবোধ এবং নির্বাচনী ব্যবস্থাকে পুরোদস্ত প্রহসনে পরিণত করেছে। তারা নির্বাচনের নামে পুতুল নাচের আয়োজন করে রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত রাখতে চায়, কিন্তু সচেতন জনতা তাদের সেই ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করবে। তিনি নির্বাচনের নামে চরদখলের মহড়া প্রতিহত করতে সকলকে ময়দানে অকুতোভয় সৈনিকের ভূমিকা পালন করতে আহ্বান জানান। তিনি আজ বুধবার রাজধানীতে জামায়াতের নিবন্ধন মামলায় ন্যায়ভ্রষ্ট রায়, একতরফা নির্বাচনী তফসিল ঘোষণার প্রতিবাদ, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সহ বিরোধী দলের নেতাকর্মী এবং আলেম উলামাদের মুক্তি, অবৈধ সরকারের পদত্যাগ, নির্বাচনকালীন কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠার দাবিতে ১১তম দফার অবরোধের শেষ দিনে ঢাকা মহানগরী উত্তরের হাতিরঝিল ও তেজগাঁও অঞ্চল আয়োজিত রাজধানীর হাতিরঝিলে সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শনকালে এসব কথা বলেন। বিক্ষোভ প্রদর্শনকালে আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগরী উত্তরের মজলিসের শুরা সদস্য মোহাম্মদ আলাউদ্দিন, জামায়াত নেতা নুরুদ্দিন নুমান এবং ছাত্রনেতা আব্দুর রহমান প্রমুখ। আতাউর রহমান সরকারকে বলেন, সরকার রাজনৈতিক প্রতিপক্ষকে রাজনৈতিক ও আদর্শিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে জনগণের সাথে উন্মত্ত আচরণ শুরু করেছে। তারা বিরোধী নেতাকর্মীদেরকে নির্মম ও নিষ্ঠুরভাবে দমনের জন্য রাষ্ট্রীয় শক্তির অপব্যবহার এবং দলীয় পশু শক্তিকে মাঠে নামিয়েছে। হত্যা, সন্ত্রাস, নৈরাজ্য, গুম, অপহরণ ও গুপ্ত হত্যা সমানতালে চলছে। একই সাথে চলছে হামলা, মামলা, গণগ্রেফতার। এমনকি বিরোধী দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে নিম্ন আদালতের অন্যায্য দণ্ডাদেশের মাধ্যমে দণ্ডিত করে গোটা দেশে এক ভীতিকর পরিবেশ সৃষ্টি করা হয়েছে। কিন্তু এসব করে মাফিয়া সরকারের শেষ রক্ষা হবে না এবং জনতার রুদ্ররোষেই তাদেরকে লজ্জাজনকভাবে ক্ষমতা থেকে বিদায় নিতে হবে। মারাত্মক দুর্ঘটনার কবলে পড়েছে মোহনগঞ্জ এক্সপ্রেস। দুর্ঘটনায় গাজীপুরের জয়দেবপুর ময়মনসিংহ রেল সড়কের ভাওয়াল রেল স্টেশনে ট্রেনের ৫টি বগি লাইনচ্যুত হয়েছে। এতে ওই সড়কে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। বুধবার ভোরে এই দুর্ঘটনা ঘটে। গাজীপুরের জয়দেবপুর রেলওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ শহীদুল্লাহ কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। Joydebpur railway station master Hanif Ali গণমাধ্যমকে জানান, বুধবার ভোর ৪টা থেকে ৪:15টার দিকে রাজেন্দ্রপুর স্টেশনে ছেড়ে আসা ঢাকাগামী মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেন কিছু দূর যাওয়ার পরপরই ইঞ্জিন সহ ৫টি বগি লাইনচ্যুত হয়ে পড়ে। আমরা শুনেছি দুর্বৃত্তরা রেল লাইন কেটে ফেলায় এমন দুর্ঘটনা ঘটেছে। তিনি আরো বলেন, শুনেছি দুর্বৃত্তরা রেল লাইন কেটে ফেলায় এমন দুর্ঘটনা ঘটেছে। বিষয়টি রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
নির্বাচনী প্রচারণা ছাড়া সব সভা সমাবেশ নিষিদ্ধ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে প্রচারণা ছাড়া সব প্রকার সভা সমাবেশ নিষিদ্ধ করেছে নির্বাচন কমিশন। একই সঙ্গে সব ধরনের রাজনৈতিক কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়ন করা থেকে সবাইকে বিরত রাখতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র মহাসচিবকে নির্দেশনা দিয়েছে কমিশন। এরই মধ্যে হেফাজত ইসলাম 29শে ডিসেম্বর সমাবেশে ডাক দিয়েছে। এতে নির্বাচনী প্রচার প্রচারণা ব্যতীত নির্বাচনী কাজে বাধা হতে পারে বা ভোটাররা ভোটদানে নিরুৎসাহিত হতে পারে এরূপ কোনো প্রকার সভা সমাবেশ বা অন্য কোনো প্রকার রাজনৈতিক কর্মসূচি গ্রহণ বা বাস্তবায়ন করা যাবে না। মঙ্গলবার ইসির উপসচিব মোহাম্মদ আতিয়া রহমান সই করা এ সংক্রান্ত একটি চিঠি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিবকে দেওয়া হয়েছে। চিঠিতে ইসি জানায়, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণের দিন আগামী বছরের 7ই জানুয়ারি ধার্য করা হয়েছে। আগামী 18ই ডিসেম্বর থেকে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের প্রচার প্রচারণা শুরু করবে। 18ই ডিসেম্বর থেকে ভোট গ্রহণ শেষ হওয়ার পূর্ববর্তী সময় পর্যন্ত নির্বাচনী প্রচার প্রচারণা ব্যতীত নির্বাচনী কাজে বাধা হতে পারে এমন বা ভোটারদের ভোটদানে নিরুৎসাহিত হতে পারে এরূপ কোনো প্রকার সভা সমাবেশ বা অন্য কোনো প্রকার রাজনৈতিক কর্মসূচি গ্রহণ বা বাস্তবায়ন করা থেকে সবাইকে বিরত রাখা বাঞ্ছনীয়। নির্বাচনে অংশ নিচ্ছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি সহ নিবন্ধিত 29টি রাজনৈতিক দল। অন্যদিকে তফসিল প্রত্যাখ্যান করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে লাগাতার অবরোধ এবং হরতাল সহ নানান কর্মসূচি পালন করছে বিএনপি এবং সমমনা দলগুলো। এমন পরিস্থিতিতে নির্বাচনে যে কোনো ধরনের প্রতিবন্ধকতা তৈরি না হয় সেজন্য নির্বাচন বিরোধী রাজনৈতিক সভা সমাবেশ বন্ধের উদ্যোগ নিয়েছে কমিশন। কেননা কমিশন মনে করে নির্বাচন বিরোধী রাজনৈতিক সভা সমাবেশের কারণে আইন শৃঙ্খলার অবনতি হলে ভোটারদের মধ্যে ভীতির সৃষ্টি হতে পারে। এতে ভোটার উপস্থিতিও কম হওয়ার আশঙ্কা রয়েছে।